নিজস্ব থেকে ফেসবুকে লেখালেখি করতাম, ব্লগে লেখালেখি করতাম 2007, 8, 9 সাল থেকে। তখন থেকে আস্তে আস্তে তখন মুক্তমনা যারা বলে আর কি, নিজে পরিচয় দেয়, আসলে আমি মুক্তমনা বলবো না, আমি এদের নাম দিচ্ছি মিথ্যামনা।
Don't forget to like and subscribe.
এরা প্রচুর মিথ্যা তথ্য দিত ইসলাম ধর্ম সম্পর্কে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কটূক্তি করতো, প্রচুর অশ্লীল লেখালেখি করতো। তা আমি জন্ম নিয়েছি যে পরিবেশে, মানে ইসলামী মানে মনোভাব সম্পন্ন, আমার পিতা ছিলেন, আমার দাদা ছিলেন, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদরে, সে হিসেবে আমি একটি ইসলামী পরিবেশে মানে জন্ম নিয়েছিলাম। আমার কাছে খুব খারাপ লাগতো যে এত চরমভাবে ধর্মকে বিকৃত করা হয়, ধর্মকে আক্রমণ করা হয়, ইসলাম ধর্মকে আর কি। আমি চেষ্টা করছিলাম তখন নিজের সীমিত মেধা দিয়ে তাদের প্রতিবাদ করা, তাদের বিরুদ্ধে লেখালেখি করা। তো সেই হিসেবে আস্তে আস্তে এদের সাথে আমার ক্লেশ শুরু হয় আর কি, ঝামেলা শুরু হয়। তো 2013 সালে রাজীব হত্যার পরে আর কি আমি রাজীবের জানাজা যেন না পড়ানো হয় এই জন্য ইমাম সাহেবকে না করছিলাম আর কি।
Don't forget to like and subscribe.
হত্যার হুমকি হিসেবে ধরা হয় 93/506। তখন আমাকে প্রথম আর কি অ্যারেস্ট করা হয় 2013 সালের ফেব্রুয়ারি মাসে তথ্য প্রযুক্তি 57 ধারায়। তো তখন আমাকে রাজীব হত্যা মামলা দেওয়া হয় না। তো এরপর আমি আল্লাহর রহমত 6 মাস জেল খেটে জামিন মুক্তি পাই। তো এরপর আমি 1.5 বছর মুক্ত ছিলাম। তো আমার যে মূল লেখালেখিগুলো ওই সময় করা হয় আর কি। আমি ফারাবী ব্লগ প্রতিষ্ঠা করি, ফেসবুকে খুব সরব হই তাদের বিরুদ্ধে, সিরিজ অনেকগুলি ব্লগ লিখি আর কি। তো অভিজিৎ রায়ের সাথে আমার যে ক্লেশটা শুরু হয় আর কি, যে অভিজিৎ রায় চরমভাবে উম্মুল মুমিনিন আল্লাহ রাসূলুল্লাহ সম্মানিত ওয়াইফদেরকে আক্রমণ করতো, তাদের চরিত্র বিকৃত করতো। মুক্তমনা ব্লগটা ছিল মূলত এক প্রকার ডাস্টবিন, যার মাথায় যত উদ্ভট চিন্তা ছিল ধর্ম নিয়ে, তারা এই চিন্তাগুলি মুক্তমনা ব্লগে প্রয়োগ করতো। মূলত অভিজিৎ রায় এই মুসলমান ইমান ধ্বংসের ষড়যন্ত্র নিয়ে নেমেছিল। মুসলমান যে ইমান ধ্বংস হয়, আখিরাতের প্রতি বিশ্বাস নষ্ট হয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা থাকে এটা যেন নষ্ট হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের প্রতি যেন তাদের সন্দেহ সৃষ্টি হয়।
Don't forget to like and subscribe.
মূলত এইসব টার্গেট নিয়ে অভিজিৎ রায়, অভিজিৎ গংরা লেখালেখি করতো মুক্তমনা ব্লগে। তো ওই সময় মূলত সদালার ব্লগ আর ফারাবী ব্লগ, দুটা ব্লগে মূলত নাস্তিকের বিরুদ্ধে লেখালেখি হইতো আর কি। তা আমি তো আসলে প্রকাশ্যে নিজের আসল নাম ছবিতে লেখালেখি করতাম, তো সেই হিসাবে আর কি আমি বেশি আক্রমণের শিকার হয়েছি। তো অভিজিৎ রায় যে বই দুটা, বিশ্বাসের ভাইরাস, অবিশ্বাস দর্শন, এগুলি রকমের.কমে খুব ভালো বিক্রি হয়। সেই সময় রকম মালিক সুহাগ, উনি একটু ওই সময় মুক্তমনা চিন্তায় ছিলেন। তো অভিজিৎ রায় বইগুলি মুক্তমনা ব্লগে খুব ভালোভাবে সেল করতো, প্রথম এসে রাখতো। আমি তখন ওনাকে অনেক রিকোয়েস্ট করে অনেকটা হুমকি দিয়ে আর কি রকমের.কমে অভিজিতের বইগুলি সরায় আর কি।
Don't forget to like and subscribe.
এরপরে যে অভিজিৎ রায় যে হাদিস বিকৃত করতো, উম্মুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, ওনাকে নিয়ে চরমভাবে অশ্লীল মিথ্যাচার করেছিল, কনকিউবাইন।